প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি গরুর খামার। তো এই খামারের শুরু গল্পটা আমরা এখন একটু জানার চেষ্টা করতেছি। ভাই, আপনার নাম?
খাইরুল।
আপনি কি দায়িত্বে আছেন?
এ মনে হয় দেখাশোনা দেখতে দেখতে আছি মোটামুটি।
মানে ম্যানেজার হিসেবে আছেন। এটার মালিকের নাম কি?
জসিম,
উদ্যোক্তার নাম হলো জসিম সাহেব নাকি?
জসিম সাহেব
আচ্ছা, তো উনি কত বছর আগে খামারটি শুরু করেন?
পঁচিশ বছর,
পঁচিশ বছর আগে শুরু করেন। তো কয়টা গরু দিয়ে শুরু করেন?
পাঁচ ছয় টাকা থেকে মনে করেন যে এত এখন মনে যাগুলো আছে সম্পূর্ণ পালের থেকেই আমার গায়ে কিনিও না বেচিও না, খালি দামের বাচ্চা সার বাচ্চা এগুলি বিক্রি করি।
কিরণ? আচ্ছা,
আর মোটামুটি যেগুলি বানাচ্ছি আমার পালের থেকে এগুলি সব গাভিন বানাইছি আমরা।
এগুলো সব গাভীন বানাইছেন পালের থেকে।
হুম, পালের থেকে গরু সব পালের।
তো এখন গরু আছে কতগুলো?
এখন গরু আছে আপনার পঞ্চাশ পঞ্চাশটা পঁচপান্নটা আছে বাচ্চা টাচ্চা দিয়ে।
বাছুর ঠাকুর দিয়ে পঞ্চান্নটা গরু আছে। তো এরপরে তো আর গরু পালন করা যাবে না নাকি?
না আমরা মনে করেন যে বাড়াচ্ছি না, এর বেশি বিক্রি করে দিই, এইগুলি মনে করেন যে হুম
বাড়াচ্ছেন না, এরপরে বিক্রি করে দিতেছেন। আচ্ছা, তো আপনাদের এই যে বড় বড় গাভীগুলো দেখতেছি আমরা, তাদেরকে সকাল থেকে রাত্র পর্যন্ত কিভাবে পরিচর্যা করেন আমাদের যদি একটু বলতেন।
হুম আমরা মনে হয় সকালে মনে করেন যে আমরা ভোর ছয়টায় উঠে উঠে ছয়টার থেকে মনে করেন যে গরু গোসল করাই, গোসল মোসল করালা, তারপরে গরু খাওয়ান টাওয়ান দিয়ে তারপর আমরা দোয়াই। আবার মনে করেন যে দুপুর টাইমে আবার গোসল করা, আবার মনে করেন বিকালবেলা পাঁচটার থেকে আবার দোয়ানি শুরু করি। মনে করেন রাত আটটা দশটা পর্যন্ত এই যেমন লাদা গোবর থাকে এগুলো পরিষ্কার করে রাখি আমরা। তারপরে দেখা যায় কি যে আবার ভোর আবার ছয়টা এরকম রুটি আমরা এরকম এই দেখাশোনাই করি।
আচ্ছা, তো আপনাদের এই যে দেখতেছি মশা মাছির জন্য কি ব্যবস্থা করছেন আপনারা?
মশা মাছির জন্য মনে হয় সকাল সন্ধ্যার সময় একটু ধুমা দেই, ধুমো টুমো দিয়ে রাখি এই পর্যন্তই।
আচ্ছা, এই রাখেন,
আর ফ্যান ছাড়িয়ে দিই, ফ্যান ছাড়লে পরে মনে করে যে তখন তেমন আর মশা মাছি তেমন একটা লাগে না।
তখন একটা লাগে না নাকি?
না
তারপরে তো এই এলাকায় তো কারেন্ট যাওয়ার একটা সমস্যা আছে, কারেন্ট গেলে তো আবার মশা মাছি ডিস্টার্ব করে।
হুম হুম যেমন দেখা যায় আমাদের কারেন্ট নাই, বুঝছেন সমস্যা।
আচ্ছা, সেজন্য আজকে একটু খামারটা একটু নোংরা দেখতেছি নাকি?
এখন কারেন্ট নাই আজকে মানে কল চাপে গরু খাইলাম, গোসল করার পারলাম না।
কল চাপে গোসল করতে পারেন নাই নাকি?
হুম
তো কারেন্টটা একটা সম্পূর্ণ বড় একটা বিষয়।
হুম
আপনাদের খামারটা আরো পরিষ্কার থাকতো নাকি যদি কারেন্ট থাকতো, ঝকঝক করতো।
এটা জকজক করতো কিন্তু কারেন্ট নাই, মনে করেন যে গরু গোসল করানোর কিছু দুপুর সময় তোমার গোসল করা লাই।
আচ্ছা, তো এই পরিষ্কারটা কিভাবে রাখা উচিত খামারকে?
পরিষ্কার মনে করেন যে একটা লোক সবসময় রেগুলার থাকলে পারে মনে করেন যে গরুর জন্য যত্ন করে লাত গোবর এগুলো পরিষ্কার করে রাখলো তাহলে তো মনে হয় এত নোংরা হয় না, বুঝছেন?
হুম,
এগুলো পরিষ্কার রাখলে একটা লোক সবসময় রেগুলার থাকতে হয়, তবে এগার পরিষ্কার থাকে, এটা ভালো থাকে, বুঝছেন?
রেগুলার থাকতে হয়, পরিষ্কার থাকে।
এটা তো মনে করেন যে আমাদের মনে লোকের সঙ্গে একটু শর্ট, এই কারণে মনে করেন যে আমরা থাকতেও পারি না। আর ঘাস পাতার একটু সমস্যা হয়, এদের ঘাস ঘুষ কাটতে দেওয়া লাগে, দেখা যায় কি যে ঘাস পাতাটা খুবই জায়গা জমি সব ভরি করে এলাইছে, ঘাস বোনার মতো জায়গাই নেই সেরকম।
আচ্ছা, তো এই যে আপনাদের পঞ্চান্নটা গরু আছে, এখন আপনার লোক আছেন কয়জন?
হুম আমরা লোক আছি এখন তিনজন,
তিনজন। পঞ্চান্ন গরুটা কি সুন্দরভাবে লালন পালন করতেছেন নাকি?
এখন হ্যাঁ আছে মোটামুটি তিনজন থাকলে পরে মোটামুটি চলে আর কি, চারটে লোক হলে ভালো হয়, ভালো হয়।
চারটা লোক হলে ভালো হয়। তো এই যে তিনজন লোকের বেতনটা কিরকম হয়?
তিনজন তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকার মতো তিনজনের বেতন যায় নাকি?
বেতন দেয়, বেতন।
আচ্ছা, তো এই যে আপনাদের এই যে গাভীগুলো দেখতেছি, এর মধ্যে কয়টা গাভী দুধ দেয়?
হুম এটা গাভিন দুধ দেয় আপনার হলো বিশ টাকা গাভিন আছে, এর মধ্যে থেকে মনে করেন যে আঠারোটা দুধ দেয়, আঠারোটা দুধ দেয়।
আঠারোটা দুধ দেয়। তো পার ডে আপনাদের দুধটা কিরকম আসে?
দুধ মনে করেন যে ছয় সাত ছয় মন,
ছয় থেকে সাত মণ আসে।
হুম এরকম আসে।
আর পার ডে খাবারের খরচটা কিরকম হয়?
খাওয়ার খরচ মনে করেন যে আপনি ডেলি মনে করেন সব লেবার টেবার খরচ দিয়ে ধরেন হলো আট হাজার টাকা,
আট হাজার টাকা। তাহলে পার ডে প্রফিটটা কিরকম থাকে আমাদের যদি একটু বলতেন?
মনে করেন যে আপনি হলো সাত মণ দুধ হলে পরে মনে করেন চোদ্দ হাজার টাকা,
আর এদিকে খরচ আট হাজার টাকা, তার মানে পার ডে সাত হাজার টাকার মতো লাভ হচ্ছে নাকি?
আট হাজার টাকা মনে করেন, এক মোটামুটি আর কি।
ছয় সাত হাজার টাকা। তার মানে যদি খামার যদি কেউ করতে চায় বড় করে, তো এই যে গরুগুলো যে আমরা দেখতেছি, আপনি বললেন পাঁচটি গরু প্রথমে কিনে হয়েছিল নাকি?
হুম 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 না, আমি ছিলাম না, আমার মহাজন ছিল।
তখন কি আপনি ছিলেন? মহাজন ছিল নাকি? তারপরে পাঁচটি গরু কোনটা, সেগুলো কি আছে?
সেগুলো এখন একটা গরু নেই, একটা গরু আছে, তাও সে অন্য একটা গরু আছে কিনা সে সে গরুরও নেই না, এগুলো সম্পূর্ণ পালায়, এখন সবগুলো সব পাল্টে গেছে।
এই গরু নাই আর, এখন সব পালে। আপনারা উন্নত জাত সৃষ্টি করেছেন নাকি?
হুম হুম উন্নত জাতের সব।
আচ্ছা, তো নতুন যারা খামার করতে চায় আস্তে অল্প গরু দিয়ে শুরু করাই ভালো নাকি? তা
হ্যাঁ, দামোর বাচ্চা টাচ্চা কিনিলে, কখন বাচ্চা কিনিলে পালবি, এর থেকে গরু ভালো হবে।
হুম, এর থেকে ভালো জাতের গরু উৎপাদন করবে নাকি?
হুম হুম সেটাই।
আচ্ছা, তো আপনাদের এই যে গরুগুলো যে আমরা দেখতেছি, মাঝে মধ্যে যখন সমস্যা, কি কি সমস্যা পড়েন আমাদের যদি একটু বলেন?
আমাদের সমস্যা দেখা যায় কি বেশিরভাগ অধিকাংশ ম্যাস্টেট আসে, এইগুলি সমস্যা একটু বেশি দেখা যায়, কারণ তো অন্য রোগ কম, হঠাৎ একটা জ্বর জ্বর আসে, আর সবচেয়ে বেশিরভাগ দুই একটা ম্যাস্টেট এইগুলি দেখা যায় বেশি আর কি।
ম্যাস্টের, তো এই রোগটা হওয়ার কারণটা কি?
হুম এটা মনে করেন যে এই হয়তো কত কাছে যেমন দোয়ানের সমস্যা দিয়ে দেখা যায়, আবার দেখা যায় কি যে আপনার এই যে ময়লা থাকলে পরে তার থেকে হয়, এই থেকে মনে করেন রোগ জীবাণু ছড়ায়, সব জায়গায় জায়গাতে এরকম হয় আর কি।
হুম, রোগ জীবাণু ছাড়া। তো এই ম্যাস্টের যখন এই রোগটা হয়, ওলান ফোলা রোগটা যখন হয়, তখন প্রাথমিক চিকিৎসাটা কি নেন আমাদের যদি একটু?
হুম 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 তখন আমরা একটা নর্মাল চিকিৎসা দিই প্রথম, যে যেমন হচ্ছে হলো সালফা থ্রি আছে, কেটুবেট আছে, এগুলো ট্যাবলেট আছে, এগুলো মনে করেন আমরা আগে খাওয়াই।
জি
খাওয়া যদি দিলে অল্প ভিতরে যদি দুই টাইম খাওয়ানোর পরে যদি সারিয়ে যায়, কমে যায়, তাহলে আর মনে করেন যে আর হলো বেশি ওষুধ হলো বেশি দেই না।
দেন না। হুম,
আর যখন দেখি যে মনে করেন নিতান্ত সার দিছে না, তখন মনে করেন যে যেমন কম্বল সিলি এলে একটা পঞ্চাশ সিসি মারিয়ে দেই, আর কেটুবেট দেই আপনার হচ্ছে হলো পনেরো সিসি, হিসাবে পাঁচ সিসি, এগুলি দিয়ে দিলে পরে মনে করেন যে এটা দিয়ে দিই।
আচ্ছা, আচ্ছা দিয়ে দেন। তারপরে কি, তারপরে ডাক্তার ডাকেন না নাকি?
ডাক্তার এগুলো দিলে ডাক্তার ডাকা লাগে না, আমরা নিজেই মনে করেন এগুলো এনে দিয়ে দিই কিনে নিয়ে এসে।
আচ্ছা, যেহেতু আগে আপনাদের অভিজ্ঞতা আছে অনেক বছরের, সেই জন্য আপনারা দিয়ে দেন।
জি
এমনি কি আপনারা কোনো ট্রেনিং নিয়েছিলেন নাকি?
না, এমনি কোন টেলিক লিয়ে নেই। এখন মনে করেন যে যেমন ডাক্তার আসছে আর দেখা যাচ্ছে একটু পরামর্শ দিছে, এগুলি দেখার মাধ্যমে আমরা এটা মনে করেন যে আমরা শিখে গেছি আর কি।
হ্যাঁ, ঠিক আছে। তো আপনাদের এই যে খাবারটা দেখতেছি আমরা, যে পানি দিয়ে গুলিয়ে খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ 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 জি।
হ্যাঁ, এটা কি কি খাবার দেন এই জায়গায়?
এটা আছে মুগ ছাটি আছে, গমের ছাটি আছে, গুঁড়া আছে, গম ছাটি আছে, এবং জাউ আছে, খুদির ভাত যাকে বলে সেটা দেওয়া আছে।
খুদের ভাত। আচ্ছা, এই খুদের ভাতটা এক একটা গাভীকে কি পরিমাণ দেন?
এর মনে করেন যে আমার বিশটা গাই আছে, মনে করেন এক কেজি করে দেয় ডেলি, ডেলি মনে করেন যে এক টাইম এক কেজি, এক কেজি করে।
এক কেজি করে দেন। এক কেজি। আচ্ছা, তো এই খুদের জাউটা খাওয়াতে অনেকে নিষেধ করে, অনেক পরামর্শ দেয় অনেকে।
হুম
তো আপনারা যে খাওয়াচ্ছেন এরপরে কি কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমরা কোনো সমস্যা হচ্ছে না, অত খাওয়াই না, সীমিত খাওয়াই তো।
আচ্ছা আচ্ছা, সীমিত খাওয়ান,
একটা গরুর প্রতি মনে করেন দুই বেলা এক কেজি করে খায়, এক কেজি করে খায়।
দুই বেলা এক কেজি করে খাওয়ান। আর এমনি ঘাস কি খাওয়ান?
ঘাস মনে করেন যে এই যে যেমন খেতের জাম্বু টাম্বু বোনা আছে, হালকা পাতলা, আর ওই যে মনে করেন দুবলা টোবলা এগুলি কাপি জাবি কাটি কেটে এনে খাওয়াই, কস্তুরি মস্তুরি আছে এগুলি খাওয়াই।
কস্তুরি মস্তুরি, মানে আশেপাশে থেকে নেচারের খাবার কিছু জোগাড় করার চেষ্টা করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখান থেকে শুধু বিক্রি হয় কি ষাঁড় বাছুর, বকনা বাচ্চা।
যে ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, তো আপনাদের এই যে গাভীগুলো যে দেখতেছি আমরা, এগুলা কোনটা কিরকম গর্ভপাত আছে, কবে বাচ্চা আসতে পারে নতুন?
হুম এ মনে করেন যে আপনার হলো কেউ আছে হলো সাত মাস, পাঁচ মাস, চার মাস এরকম আছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা।
এগুলি আছে।
তো এরকম প্রতি বছরই বাচ্চা হয় এবং প্রতি বছরই আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর প্রতি বছর বাচ্চা মনে হয় প্রত্যেক বছর মানে একটা বছর গেলে বিশ টাকা করে, বিশটা গরু বিশটা বাচ্চা আসে আসে।
বিশটা করে বিশটা বাচ্চা আসে, তো আপনারা প্রতি বছরই বিক্রি করে ফেলান। আপনারা বিক্রিটা কিভাবে করেন?
জি, বিক্রি মনে করেন যে বললাম এরকম করে বিক্রি করে দেই, এই মনে হয় পাঁচচল্লিশ পঞ্চাশ, এই সব খামার থেকে আমরা কোথায় লেই না তো।
এভাবে খামার থেকে নিয়ে যায় নাকি? আপনাদের কোনো কোথাও নিয়ে যাওয়া লাগে না?
না না না,
আচ্ছা, আর এই দুধগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
দুধ দুধ মানে আবার খুচরো বিক্রি হয়, খামার থেকে নিয়ে যায়, নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে দিয়ে আসে, খুচরো নিয়ে যায় সত্তর টাকা।
ফোন দিয়ে দিয়ে আইসা খুচরো নিয়ে যায়। কত করে পান আপনারা? সত্তর টাকা। এমনি পাইকারি কোনো কাউকে দেন না নাকি?
হ্যাঁ, পাইকারি দেয়। একটা আছে, একটা একজন একটা লোক আছে ষাট টাকা করে দেয়, ঢাকা কলা বাগান থেকে আসে, উনি ষাট টাকা করে দেয়, রাকিব দেয়।
আচ্ছা,
আর আমরা যা হলে আমরা কাস্টমার খুচরো কাস্টমার নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে দিয়ে আসে, চলে আসে, দিয়ে যায়।
ফোন দিয়ে দিয়ে চলে আসে, এসে দুধ নিয়ে যায় নাকি? তো
মানে যে ফোন দেয় তাই পায়, সেই পায়। আর দুধ ফোন দেখা যায় কিন্তু হয়তো আজকে অর্ডার বেশি হয়ে গেছে, তাকে মানা করে দেবে, ভাই আপনি আসেন, আমরা এত লিটার দুধ আমরা অর্ডার হয়ে গেছে, এরকম ফোন দিয়ে দিয়ে আসে সবাই।
এই ফোন দিয়ে আসে।
জি,
আচ্ছা, তো আচ্ছা ভাইয়া, আপনি তো অনেক কত বছর ধরে এই খামার আছেন?
আমি প্রায় চার পাঁচ বছর আছি।
এমনি গরু পালেন কত বছর?
আমার গরু পালার বয়স আমি মনে হয় চলো পনেরো ষোলো বছর।
আচ্ছা, তো এই যে আপনারা যে গরু পালেন, তো আপনারা তো ভালো ভালো গরু চিনেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে গরুটা দেখতেছি আমরা, একটা গরু দেখে চিনার উপায়টা কি আমাদের যদি একটু বলতেন।
চেনার উপায় বুঝছেন, এটা মনে করেন যে গরুর চেনার উপায় দেখা যায় কি যে কত গরু গরু আছে আপনার জিভ দিয়ে দেখা যায় সাদা, হ্যাঁ, বুকরটা একটু চেকন সাইজের, এগুলির কোয়ালিটি মনে করেন যে এগুলি দুধ ভালো হয়।
হুম, দুধটা ভালো হয়।
হুম,
আর দাঁতটা দেখে নাকি?
দাঁত মনে করেন যে আমরা কিনতে কিনতে গেলেন দাঁত দেখবেন হয়তো ছয় দাঁতের, চার দাঁতের এরকম দিয়ে আসবেন। আবার দেখা যাচ্ছে আপনি বড় গরু কিনে গেলেন, আপনার হলো গরুর দুধ হয় অনেক, কিন্তু আপনি বুড়ো গরু কিনে নিয়ে আসলেন, কানি কানি আপনার হলো খায়া গেছে, এটা তো রইলো আপনি পাল বেশি দিন লাস্টিং করবেন গরু।
আচ্ছা, নতুন যারা খামার শুরু করতে চায় তারা কোন ধরনের গরু দিয়ে শুরু করা বেটার আপনার মতে?
হুম, আবার মোটামুটি মনে করেন যে যারা নতুন খামার করতে চায় তারা হয়তো মাঝে দুটো একটা গরু গাভীন গরু পালা নিয়ে এসে পালবে, হয়তো দা বকনা বাচ্চা আছে এগুলি দিয়ে শুরু করতে লাগবে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে মনে করেন দুইটা গাই পাইলো, তার থেকে মনে বাচ্চা কিছু ইন্টারেস্ট আসলে বাচ্চা বুচ্চা খাইলে, এইগুলি তিন চারটে বাচ্চা কিনলে কিনলে পারলো, পালার পর দেখা যায় আপনি পঞ্চাশ হাজার কিনলে একটা গাভীন পারলে তখন তিন লাখ টাকা দাম এসে গেল।
আচ্ছা,
এতে গেলে এবার তাদের লাভবান হবে।
একটু লাভবান হবে নাকি?
হুম
আচ্ছা ভাইয়া, তো এই যে আপনাদের এই যে চমৎকার খামারটি দেখতেছি, এই চমৎকার খামারটিতে যদি কেউ ঘুরতে আসতে চায় বা যদি একটু প্রশিক্ষণের জন্য আসতে চায়, সারাদিন কাজ করতে চায় ফ্রি, তো এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
হুম হুম এটা মানে করা নাই আমার তেমন ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা,
এসে দেখলেও সমস্যা নাই, আর থাকবে দেখবি নিপিল দেখতে পারবে, সমস্যা নেই, সমস্যা নেই।
যে কেউ আইসা ঘুরে দেখতে পারে নাকি? ওটাতে কোনো সমস্যা নাই। তো কেউ যদি এই জায়গায় আসতে চায় ঘুরতে, তো এই ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
হুম ঠিকানা ওই তো বললে দেখুন আমরা আটি বাজার কেরানীগঞ্জ, মনে করেন যে মোহাম্মদপুর থেকে আটি বাজার কেরানীগঞ্জ চলে আসবেন, বিশ টাকা ভাড়া নেবে, বিশ টাকা সিএনজি বিশ টাকা ভাড়া নিলে পরে বাজার থেকে আটটি আসতে গেলে মনে হয় দশ মিনিট টাইম লাগে।
আচ্ছা, হুম, মানে হিজলা বললেই হবে, আটি বাজার থেকে হিজলা আসলে হবে।
হ্যাঁ ইজলা, হ্যাঁ ইজলা কানারগাঁও বললে পরেই।
এই যে আপন dairy farm বললেই সবাই চিনিয়ে দিবে নাকি?
হুম জি,
তো এ আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
zero one seven four five nine three eight three double one.
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার দেখতেই পারলেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটি সুন্দর খামার, যেটি মাত্র পাঁচটি গরু দিয়ে শুরু করা হয়েছিল। এখন আস্তে আস্তে পঞ্চান্নটি গরু আছে এই খামারটিতে। তো নতুন যারা খামার ব্যবসায় আসতে আগ্রহী, অবশ্যই প্রথমে কোথাও থেকে একটি প্রশিক্ষণ নিয়ে নেবেন এবং নিজের বাস্তব জ্ঞান থাকলে তো কথাই নেই, বুঝে শুনে খামার ব্যবসায় নামবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।